রাজকন্যা লীলা রাজপ্রাসাদের বাগানে ঘুরে বেড়াচ্ছেন। তার মুখে চিন্তার ছাপ। তিনি একজন বাগানকর্মীর কাছে আসেন। তার হাত গভীরে মাটিতে, গোলাপের সমুদ্রে। তার কণ্ঠে অনিশ্চয়তা ছড়িয়ে লীলা তার গভীরতম ভয় প্রকাশ করছেন। আমি চিন্তিত, ভালো শাসক হতে পারব কিনা। বাগানকর্মী থেমে কুস্কো থেকে রহস্যময় পরামর্শ দিল। সম্ভবত আপনাকে বাগানের সবচেয়ে পুরনো গাছে থাকা বুদ্ধিমান পেঁচা থেকে দিকনির্দেশনা চাইতে হবে। লীলা বাগানকর্মীর কথা শোনেন। তার চোখে আশা জ্বলজ্বল করে। সূর্য অস্ত যায়, একটি প্রাচীন গাছ ঐশ্বরিক সোনালি আভা ছড়িয়ে দেয়া। ভাগ্য দ্বারা আকৃষ্ট হয়ে প্রাচীন গাছে এগিয়ে যান, তার চোখে আশা ও সংকল্পের প্রতিচ্ছবি, এক শাখায় উঁচুতে বসে। একজন বুদ্ধিমান পেঁচা অমর চোখ দিয়ে লীলাকে পর্যবেক্ষণ করে। লীলা উপরে তাকিয়ে তার কণ্ঠে আন্তরিক আকাঙ্ক্ষা ভরে। আমি মহান শাসক হওয়ার বিষয়ে আপনার পরামর্শ চাই। সময়রক্ষক পেঁচা পরিমাপমূলক গানের সাথে প্রতিক্রিয়া জানায়। জ্ঞানের গোপন কথা হল মনোযোগ দিয়ে শোনা এবং অন্যদের থেকে শেখা। আপনার জনগণকে পর্যবেক্ষণ করুন, তাদের গল্প শুনুন এবং তাদের প্রয়োজন বুঝুন। পেঁচা উপদেশ দেন, তার কথাগুলো সাঝের আকাশে প্রতিধ্বনিত হয়। বছরগুলি পাড়ি দিয়ে যায় এবং রাজকন্যা লীলা রানী লীলে পরিণত হন, সিংহাসনে রাজসিক শোভা ধারণ করে। সূর্যালোক রঙিন কাচের মাধ্যমে আদালতকে আঁকে। বিষয়বস্তুদের হৃদয়গ্রাহী আবেদনপত্র উপস্থাপন করে মুখগুলোকে আলোকিত করে। রানী লীলা মনোযোগ দিয়ে শুনেন। তার কপাল উদ্বেগে ভরা, চোখে জনগণের সত্যিকারের সহানুভূতি। রাজপ্রাসাদে উদ্দেশ্যমূলক ক্রিয়াকলাপে গুঞ্জন। রাজত্বের পরিশ্রমিক সমৃদ্ধির প্রমাণ। পেঁচার দিকনির্দেশনা ফল উৎপাদন করে, কারণ রানী লীলার বুদ্ধিমান এবং সহানুভূতিক শাসন রাজত্বকে পরিবর্তিত করে। তার শাসন আশার একটি আলোকবর্তিকা, জ্ঞানের উত্তরাধিকার, সহানুভূতি এবং অতুলনীয় সমৃদ্ধি।